প্রেজেন্টেশন, যেই জিনিসটা আমরা অনার্স মাস্টার্স করার পরও এখন ইন্টারভিউ বোর্ডে গিয়ে আমাকে কাঁদতে হয়, অফিসে বোর্ড মিটিংয়ে গিয়ে আমি একটা কথা বলতে পারছি না, অমুক আমাকে হেয় করছে, কারণ আমার ভিতরের ল্যাকিংস অফ কনফিডেন্স। আমি একটা মাইক্রোফোনে দাঁড়ায় কথা বলতে দিলে আপনি পিছিয়ে যান, না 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 ঠিক আছে আমি না আমি না আমি না, ইফতার পর্যন্ত থাকতে পারবো না, আমাকে 5টার সময় ছুটি দিয়ে দেন, তাহলে আমরা তাদেরকে 5টার মধ্যেই আমরা ছুটি। মেইন কথা হচ্ছে আমাদেরকে শিখতে হবে, there is no way. এইরকম যে একটা সুযোগ আমরা পাচ্ছি, এই সুযোগটা হয়তো বা আমরা সামনে নাও পেতে পারি, কারণ রমজান মাসটা আমরা দেখা গেছে অনেকেই ফ্রি থাকি, বা সকালে ফজরের পর ঘুমাই, ঘুমানোর পর অনেকেই আছে দেখা গেছে বাসায় ঘুম থেকে উঠতে উঠতে 11টা বেজে যায়, অনেকে আছে 11:30 12টা পর্যন্ত ঘুমান। সো তাদের উদ্দেশ্যে করে বলবো যে জীবনে আসলে আমরা অনেক ঘুমের সুযোগ পাবো, অনেক ঘোরাঘুরির সুযোগ পাবো, অনেক শপিংয়ের সুযোগ পাবো, বাট এই যে ফ্রি টাইমটা আছে, এই ফ্রি টাইমটাতে যেহেতু আমি ফ্রি আছি, সো আমি ফুল টাইম আপনাদের পাশে থাকবো, আমরা একসাথে ইংরেজিটা শিখবো ইনশাআল্লাহ। সো আসসালামু আলাইকুম, hope that all of you are fine by the grace of Allah. যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। একটা মজার ঘটনা শেয়ার করি। ঘটনাটা হচ্ছে এরকম যে আমার এক ভাই সেদিন আসলো, এসে বলতেছে স্যার আমি ইংরেজিতে গরিব। আমি বললাম ইংরেজিতে গরিব? এমনি ব্যক্তি হিসাবে গরিব শুনেছি, ইংরেজিতে গরিব এটা আবার কোনটা? তো বললো যে স্যার আমি কিছু কিছু পারি, আবার কিছু কিছু পারি না, যখন মনে হয় দেখি বই দেখলে মনে হয় সব পারি, বাট বাস্তবতা ভিন্ন রকম, কিন্তু আমাকে যেতে হবে দেশের বাইরে, সামনে আমার ইন্টারভিউ আছে, সো স্যার আমি খুবই নার্ভাস এবং আমি লেখাপড়া কিচ্ছু করি নাই, but I have to face the embassy, now what can I do? Sir আমাকে জবের জন্য আমি ফেস করতে হবে, ইভেন বাংলাদেশেও যদি আমি জব পাই সেক্ষেত্রেও আমার ইংলিশ লাগবে। তো এরকম অনেক স্টুডেন্ট আমার কাছে প্রায়ই আসেন যে sir I am very much weak in English, so আমার পক্ষে সম্ভব না অনলাইনে ক্লাস করা বা it's very tough, so আপনাদের কোনো অফলাইন ব্যাচ আছে কিনা বা অফলাইন কোনো কোর্স আছে কিনা। আবার অনেকে বলেন আবাসিক ব্যবস্থা আছে কিনা। তো আসলে আমাদের এখানে কোনো আবাসিক ব্যবস্থা ওরকম নাই, বাট আপনাদের জন্য সুখবর, আমরা এই রমজান মাসকে কেন্দ্র করে আমরা একটি ডে লং সেশনের আয়োজন করছি। যেমনটা ওই যে ভদ্রলোকের নাম বলেছিলাম যে তিনি এসে বলেছিল যে ইংরেজিতে গরিব, তাকে আমি ডে লং কোর্সে দিয়ে দিয়েছিলাম, সপ্তাহে 3 দিন উনি ক্লাস করতেন এবং you will be surprise to hear, ওনাকে আমরা আগের ভিডিওতে এনেছিলাম। তিনি আমার এক ভাই, প্রিয় ভাই ইউসুফ ভাই, খুব লেগে আছেন, খুব চেষ্টা করছেন, একদম বলার চেষ্টা করে। গতকালকে তার আমি এক্সাম নিলাম, সেই এক্সামে সে সাপোজ টু স্ট্রাকচার সে বলতেছে, ফরবিডেন স্ট্রাকচার দিয়ে কথা বলতেছে, তোমার মা কত টাকা দিয়েছিল আমি জিজ্ঞাসা, সে অ্যান্সার করতে পারছিল। সো এটা যে আমার কতটুকু ভালো লাগা আমি আসলে আপনাকে মানে বলে বোঝাতে পারবো না। একসাথে 40 জন, 50 জন, 60 জন পড়ালে দেখা গেছে অনেকে হয়তো বা বেসিক জিনিসগুলো শিখতে পারে না, যার ফলে ওনাকে অল্প করে পড়াইছি, উনি অনেক কিছু নিতে পেরেছে। তো এবারে রমজানটাকে আমরা খুব সুন্দরভাবে কাজে লাগাতে চাই। আমরা এবার কিছু চিন্তা করেছি, এবার রমজানে আমরা ডে লং সেশন করছি। সকাল 10টায় আপনি আমাদের এখানে আসবেন, যারা ইংরেজিতে গরিব তাদের জন্য। ইফতার পর্যন্ত আমাদের এখানে থাকবেন, এখানেই নামাজ পড়া, এখানেই রেস্ট নেওয়া, এখানেই পড়া, এখানেই কনভারসেশন করা, এখানেই মাইক্রোফোনে কথা বলা। ইফতারির আগে আপনার ছুটি হয়ে যাবে। আপনি চাইলে আমার সাথে ইফতার করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার বাসায় গিয়েও ইফতার করতে পারেন। ডে লং সেশন, এই সেশনে সবাই সুযোগ পাবে না, মাত্র অল্প কিছু স্টুডেন্টকে নিয়ে আমরা এই সেশনটা করব। যারা বললেন যে sir I don't have a time, আমার সময় নাই, মাত্র 15 দিন সময় আছে স্যার, মাত্র 1 মাস সময় আছে, চ্যালেঞ্জ নিয়ে আপনি আসবেন। Yes, I will be able to speak in English, ইনশাআল্লাহ you will be able to speak in English. Challenging batch হবে এটা। আপনার শুরুর দিনের ভিডিও আমি করে রাখবো যে আপনি কেমন কথা বলেন, এবং রমজানের শেষে আপনার ভিডিও হবে, ঈদের আগে আপনার ভিডিও করব যে আপনি কতটুকু ইমপ্রুভ করেছেন। সো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটুকু চ্যালেঞ্জিং একটা ব্যাচ করতে যাচ্ছি, বা যেখানে ডে লং সেশন আমরা পড়াশোনা করব। দেওয়ার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনার চেষ্টা আমার সহযোগিতা আপনাকে দিতে পারে একটা নতুন জীবন। যারা ওই ভাইয়ের কথা, যারা ইংরেজিতে গরিব তাদের জন্যই এবারের আয়োজন। 2025 সালের রমজান হোক এক্সেপশনাল রমজান, 25 সালের রমজান হোক সাধনার রমজান, 25 সালের রমজান হোক জ্ঞান অন্বেষণের রমজান। সো রমজানের 1 তারিখ থেকে আমাদের কোর্স শুরু হবে, যথারীতি 25 তারিখ পর্যন্ত চলবে। এর মধ্যে আমরা ডে লং সেশনের মাধ্যমে আমাদের ইংলিশটাকে, অনেকেই প্রশ্ন করতে পারেন যে স্যার আপনাদের কোনো আবাসিক ব্যবস্থা আছে কিনা? না ভাই, আমাদের কোনো আবাসিক ব্যবস্থা নাই। আমাদের এই ডে লং সেশনটাই আপনি করতে পারবেন, যে সকাল 10টায় আসবেন, ইফতার পর্যন্ত আপনি থাকবেন, এখানেই কনভারসেশন, এখানেই নামাজ পড়া, এখানেই মাইক্রোফোনের কথা, সবকিছু একসাথে, মানে আমরা আনন্দের মাধ্যমে ইংরেজি শিখবো ইনশাআল্লাহ। সো এখানে মাত্র চান্স পাবে হচ্ছে 20 জন স্টুডেন্টকে আমরা নিচ্ছি। সো 20 জনের বাইরে আমাদের কোনো স্টুডেন্ট থাকবে না। সো 20 জনের মধ্যেই আমাদের শেখা। সো যারা ঢাকার বাইরে থেকে আসতে চান এক মাসের জন্য, আমরা এখানে অনেক মেস আছে, এখানে অনেক হোস্টেল আছে, চাইলে আপনি থেকেও পড়তে পারেন। এক মাসের জন্য হারিয়ে যান না কোথাও, যে আমি হারিয়ে যাই। যেখানে জ্ঞান অর্জনের জন্য সুদূর চীন দেশে যেতে বলা হয়েছে। সো আপনি কুমিল্লা থেকে ঢাকা আসতে পারেন, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসতে পারেন, যে এখানে আশেপাশে ম্যাচ নিয়েও আপনি থাকতে পারেন। আর যদি সো যারা ঢাকার বাইরে আছেন তারাও চাইলে আমাদের এই কোর্সটাতে অংশগ্রহণ করতে পারেন। যে দিনের বেলা সকালবেলা আপনি চলে আসলেন, সারাদিন ক্লাস করলে ইফতারটা খেয়ে আপনি চলে গেলেন, বাসায় গিয়ে বাসায় পৌঁছে গেলেন। আবার এটাও করতে পারেন যে আমার কোনো আত্মীয়র বাসা আছে, আমি এক মাসের জন্য আমি আত্মীয়র বাসায় থেকেও আমি করতে পারি। আবার ম্যাস আছে, আর যাদের বাসা ঢাকার মধ্যে আছে তাদের জন্য তো ইজি হবে যে স্যার আমি তো ইফতার পর্যন্ত থাকতে পারবো না, আমাকে 5টার সময় ছুটি দিয়ে দিন, তাহলে আমরা তাদেরকে 5টার মধ্যেই আমরা ছুটি। মেইন কথা হচ্ছে আমাদেরকে শিখতে হবে, there is no way. এইরকম যে একটা সুযোগ আমরা পাচ্ছি, এই সুযোগটা হয়তো বা আমরা সামনে নাও পেতে পারি। কারণ রমজান মাসটা আমরা দেখা গেছে অনেকেই ফ্রি থাকি, বা সকালে ফজরের পর ঘুমাই, ঘুমানোর পর অনেকেই আছে দেখা গেছে বাসায় ঘুম থেকে উঠতে উঠতে 11টা বেজে যায়, অনেকে আছে 11:30 12টা পর্যন্ত ঘুমান। সো তাদের উদ্দেশ্যে করে বলবো যে জীবনে আসলে আমরা অনেক ঘুমের সুযোগ পাবো, অনেক ঘোরাঘুরির সুযোগ পাবো, অনেক শপিংয়ের সুযোগ পাবো, বাট এই যে ফ্রি টাইমটা আছে, এই ফ্রি টাইমটাতে যেহেতু আমি ফ্রি আছি, সো আমি ফুল টাইম আপনাদের পাশে থাকবো, আমরা একসাথে ইংরেজিটা শিখবো ইনশাআল্লাহ। তো প্রশ্ন আসতে পারে ডে লং সেশনে আমরা কি শিখবো? আমরা যে জিনিসটা শিখবো প্রেজেন্টেশন, যেই জিনিসটা আমরা অনার্স মাস্টার্স করার পরও এখন ইন্টারভিউ বোর্ডে গিয়ে আমাকে কাঁদতে হয়, অফিসে বোর্ড মিটিংয়ে গিয়ে আমি একটা কথা বলতে পারছি না, অমুক আমাকে হেয় করছে, কারণ আমার ভিতরের ল্যাকিংস অফ কনফিডেন্স। আমি একটা মাইক্রোফোনে দাঁড়ায় কথা বলতে দিলে আপনি পিছিয়ে যান, না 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 ঠিক আছে আমি না আমি না আমি না। সো এই জিনিসগুলো আমরা প্র্যাকটিস করব। তারপর হচ্ছে টোটাল 30 থেকে 35টা স্ট্রাকচার শিখবো বেসিক টু অ্যাডভান্স লেভেলে, যেটা আমরা 3 মাসে করতাম বা 4 মাসে করতাম কিংবা 6 মাসে করতাম, সেই জিনিসটাকে আমরা মাত্র 1 মাসের মধ্যে আমরা এটা শেষ করব। বলবেন it's possible? Obviously possible, কারণ you are getting much time, আপনি অনেক সময় পাচ্ছেন, ডে লং আপনি পাচ্ছেন, কত ঘন্টা আপনি হিসাব করে দেখেন। সো আপনি যদি ডেডিকেটলি যদি আপনি মন আত্মা দেহ তিনটা সমন্বয় করতে পারেন, অনেক কিছু শিখতে পারবেন। প্রেজেন্টেশন, কনভারসেশন, স্পিচ দেওয়া, ইন্টারভিউ সেশন করা, তারপর হচ্ছে ছোট ছোট IELTS listening, reading, writing, মানে বেসিক যেই জিনিসগুলো আছে এই টোটাল জিনিসটা আমরা IELTS আমরা শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো মানে অনেক here is taught many things ইনশাআল্লাহ। আপনি নিজেই বলবেন যে it's an amazing. যেমনটা আমাদের ওয়ার্কশপটা ছিল, ওয়ার্কশপে 2 দিন জয়েন করে এমনও স্টুডেন্ট বলেছে যে 2 দিনে যা শিখেছে বিগত 12 বছরও মনে হয় তা শেখা হয়নি। আর এই এক মাসে যা শিখবেন এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে গত 10 বছরও হয়তো এইগুলা প্র্যাকটিস করা হয়নি। ইনশাআল্লাহ আপনি যদি আমাদের এই কোর্সে অংশগ্রহণ করেন, এবারের ঈদ হবে আপনার শ্রেষ্ঠ ঈদ। কেন? I am the architect of my reality.
আমি হচ্ছি আগামীর স্থপতি। আজকে আমি সিদ্ধান্ত নিব আগামীতে আমি কি হব। সো জিরো ছিলেন প্রথম রোজাতে, হিরো হবেন শেষ রোজাতে। ঈদের নামাজ পড়বেন, একজন পরিপূর্ণ কনফিডেন্ট মানুষ। ইয়াস, আলহামদুলিল্লাহ, I have been changed, now I can do, I can think, আমি চিন্তা করতে পারি that I will be able to do anything. The whole world is mine, wherever I want to go I will be able to go. প্রশ্ন আসতে পারে যে এই কোর্সটি মূলত কাদের জন্য বা কারা সুযোগ পাবে এই কোর্সটাতে অংশগ্রহণ করার জন্য। মূলত তাদের জন্য যাদের এম্বাসি খুব দ্রুত, যে ঈদের পরে আমাকে এম্বাসি ফেস করতে হবে, অথবা আর 2 মাস সময় আছে, আমি নিজেকে প্রিপেয়ার করে রাখতে চাই, কিংবা কোনো স্টুডেন্ট যে স্যার আমাকে আমেরিকান এম্বাসিতে যেতে হবে অথবা আমাকে ডেনমার্ক এম্বাসি ফেস করতে হবে, আমি একটু ইংরেজিটা উইক আছি। আবার এমন অনেকে আছে যে স্যার আমি শিক্ষার্থী, আমার সামনে পরীক্ষা আছে, যে কোনো এক্সাম আছে, সো আমি চাচ্ছি আমার এই সময়ের মধ্যে আমি আমার নিজেকে তৈরি করে রাখার জন্য, যাতে যে কোনো এক্সামে আমি ভালো করতে পারি। এই ধরনের মানুষের জন্য আমার কাছে মনে হয় এই, বা কিংবা যারা এক্সিকিউটিভ লেভেলে চাকরি করেন যে স্যার আমার তো আসলে সময় নাই, বাট এই টাইমটাতে আমি সময় দিতে পারবো। এবং আপনাদের জন্য আরেকটা বিষয় হচ্ছে যাদের সময়ের অভাব আছে, এই রমজান মাসে কিন্তু আমাদের স্পেশাল কিছু ব্যাচ থাকবে, আপনারা চাইলে এই স্পেশাল ব্যাচেও অংশগ্রহণ করতে পারবেন। আর বেসিক্যালি তাদের জন্যই আমাদের যে ডে লং সেশন যে প্রোগ্রামটা, এটাতে আমরা বেশি করে ইনভাইট করব তাদেরকে যারা একদম বিপদগ্রস্ত হয়ে গেছেন, যে তারা মানে এম্বাসিতে যেতে হবে এবং ভিসা আনতে হবে, যে আমার মানে আমার লাগবেই। সো দেখা হবে স্পেশাল ব্যাচে স্পেশাল মানুষগুলোর সাথে। Thank you very much. আসসালামু আলাইকুম।